আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খামারে নতুন অতিথির আগমন ঘটেছে। আমাদের খামারের সবথেকে পুরাতন গাভীটি আজকে বাচ্চা দিয়েছে। এই যে সাদা গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি আজ থেকে ছয় সাত বছর আগে আমরা কিনে এনেছিলাম। এবারের এই বাচ্চাটি দিয়ে মোট সাতবার এই গাভীটি আমাদের এখানে বাচ্চা দিয়েছে। সাধারণত এইসব ফ্রিজিয়ান গাভী এত বাচ্চা দেয় না, চার পাঁচবার বাচ্চা দেওয়ার পরেই তার বাচ্চা দেওয়ার ক্ষমতাটা হারিয়ে ফেলে বা অনেক অংশ বাচ্চা দেওয়ার ক্ষমতা ওদের কমে যায়। সকালবেলা আমরা যখন খামারে যাই, খামারে যেয়ে দেখতে পাই যে এই গাভীটি বাচ্চা দেওয়ার একটা উপশম দেখা দিচ্ছে, অর্থাৎ বাচ্চা দেওয়ার পূর্বে ওদের যে সিমটমগুলি থাকে সেগুলি দেখা দিচ্ছে। তো আমরা গাভীটিকে বাইরে নিয়ে আসছি, বাইরে এনে তারপর একটা খুঁটির সাথে বালুর উপরে বেঁধে রাখছি যাতে করে নরম জায়গায় ও থাকতে পারে, কারণ এই বালুর উপরে তেমন একটা জীবাণু থাকে না, যে কারণে এই বালুর উপরেই আমরা ডেলিভারিটা করানোর চেষ্টা করি। আর এই ডেলিভারি করানোর ক্ষেত্রে আব্বা আর আমি দুজন মিলেই সবসময় করানোর চেষ্টা করি। এর সাথে আমাদের কাকা থাকে, তিনি আজকে নেই, এই জন্য আমরা দুজনেই করতেছিলাম সেটা। তো আলহামদুলিল্লাহ বাচ্চাটা ডেলিভারি হয়ে গিয়েছে। যেহেতু পুরাতন গাভী, আমাদের তেমন একটা কষ্ট করতে হয়নি। তো আলহামদুলিল্লাহ আমরা একটা ষাঁড় বাচ্চা পেয়েছি এবারও। আমাদের এই নিয়ে এবছর প্রায় নয়টার মতো বাচ্চা হয়েছে, এর মধ্যে প্রায় আটটা বাচ্চাই ষাঁড় বাচ্চা হয়েছে, একটা হচ্ছে বকনা বাচ্চা গত কয়েকদিন আগে যেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো ওই একটা বাচ্চা বাদে বাকি সবগুলি ষাঁড় বাচ্চা হয়েছে। এবার গরু বাচ্চা দেওয়ার পর আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ যেটা থাকে, বাচ্চাকে গরুর সামনে এনে দেই, তারপর হচ্ছে বাচ্চার গায়ে যে লালা থাকে সেটা চেটে ও পরিষ্কার করে ফেলে। এটা আমরা নিজেরা পরিষ্কার করি না, এটা ও নিজেই চেটে পরিষ্কার করে ফেলে, মানে গাভীতে এটা চেটে পরিষ্কার করে। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ আমাদের যেটা থাকে সেটা হচ্ছে শাল দুধ। এটা আমরা গরুকে মানে গরুর বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করি আধা ঘন্টার মধ্যে, তিরিশ মিনিটের মধ্যে পর্যাপ্ত পরিমাণে শাল দুধ যদি গরুর বাচ্চাকে খাওয়ানো যায়, মানে মানে সদ্যজাত বাচ্চাকে যদি পর্যাপ্ত পরিমাণে শাল দুধ খাওয়ানো যায়, তাহলে এটার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে, তেমন একটা রুগ্ন হয় না বা রোগা হয় না। আপনারা যেটা হয়তো আমাদের খামারের গরুগুলা দেখলে বুঝতে পারবেন যে তেমন একটা চিকিৎসা আমাদের লাগে না। এটার একটাই কারণ, তার মধ্যে হচ্ছে যে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা হচ্ছে যে একেবারে বাচ্চা দেওয়ার সাথে সাথে এই বাচ্চাগুলিকে পর্যাপ্ত পরিমাণে শাল দুধ আমরা খাইয়ে দিই আর কি। যেহেতু এই গাভীটি বেশি দুধের গাভী, তো এর অলানে একটু সমস্যা হবে, এটা আমরা আগে থেকেই জানি। এই জন্য মূলত হচ্ছে আমরা একটু গরম পানির মধ্যে হালকা করে ভুসি দিয়ে ওকে আগে খাইয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে যে ওর অলানে যে সমস্যাটা হবে বা হইতে পারে, ম্যাস্টাইটিস যে সিমটমগুলি দেখা দিতে পারে, সেগুলির জন্য আমরা আগাম প্রস্তুতির জন্য আমরা কিছু কাজ করবো এখন, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে আমরা হালকা একটু ভুসি দিয়ে তারপর ওকে গরম পানি দিয়ে আগে এক বালতি খাবার ওকে খাইয়ে দিব আর কি। এটার এটার যদি আমরা খাওয়াই দিই আগে, তাহলে হচ্ছে যে ফুলটা থাকে পেটের মধ্যে, ওই ফুলটা দ্রুত পড়ে যায় আর কি। এর পাশাপাশি ডেলিভারির সময় গাভীর শরীরে যে ব্যথাটা থাকে সেই ব্যথাটা ওই গরম পানির কারণে কমে যায় অনেক অংশে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি এই কাজটাও আমাদের কমপ্লিট। এখন মূলত আমরা হচ্ছে যে ওর ওলানে কর্পূর এবং সরিষার তেল দিয়ে মালিশ করে দিব এবং দুধ যেটা আছে সেটা আমরা টেনে বের করে ফেলবো, যাতে ওলানের মধ্যে বাড়তি দুধ না থাকে। এটা থাকলে পরবর্তীতে আরো সমস্যা হতে পারে, ওলান ফুলে যেতে পারে, যে কারণে বাড়তি দুধগুলো আমরা টেনে ফেলে দিব। তারপর হচ্ছে যে ওর ওলানটা আমরা সুন্দর করে কর্পূর এবং সরিষার তেল দিয়ে যে পেস্ট আমরা তৈরি করেছি এটা দিয়ে সুন্দর করে মালিশ করে দেবো। একেবারে সুন্দর করে মালিশ করতে হবে। এটা যারা করেন তারা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, একেবারে শক্ত মানে যেটা হয়ে যাবে ওই জায়গাটাকে নরম করতে হবে, শুধুমাত্র এরকম টিপে টিপে, এছাড়া কোনো উপায় নাই। আর এটা যদি আপনি মানে ডাক্তারি খরচের মাধ্যমে করতে চান তাহলে এটা আপনার খরচ অনেক বেশি পড়বে এবং দুধও কমে যাবে। যে কারণে হচ্ছে এটা একদিনের মধ্যে যদি আপনি কমপ্লিট করতে চান বা দুই দিনের মধ্যে যদি কমপ্লিট করতে চান, এ ধরনের ভিডিও আমাদের আছে। বরফ, কর্পূর এবং সরিষার তেল দিয়ে কিভাবে আমরা এই অলানগুলিকে ঠিক করি, অর্থাৎ ম্যাস্টাইটিসের এই উপশমগুলি আমরা কিভাবে ঠিক করি, এ ধরনের ভিডিও আমাদের চ্যানেলেও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।